আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সংক্ষিপ্ত ভেঙ্গে ভেঙ্গে আজানটা দিয়ে গেলাম, কিন্তু নামাজের দরকার আছে না নাই? প্লিজ এই যুবক ভাইরা, প্লিজ, হাসরের মাঠে আসতে, হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার হলো যৌবনকালে যার ইবাদত বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেই, ইয়া নবী।
يا حبيب سلام
সালাওয়াতুল্লাহ দরদি ওয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনা অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে নবী। আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। সামনে যারা আছেন বসুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা, এই বসো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ বলবেন না? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙে রঙিন হলে, সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।